চট্টগ্রামে অগ্নিকাণ্ডে অবশেষে নেমে এলো আল্লাহর রহমতের বৃষ্টি। এই মুহূর্তে চট্টগ্রামে হচ্ছে ঝুম বৃষ্টি। যেখানে ফায়ার সার্ভিস ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছিল না, সেখানে হঠাৎই আকাশ মেঘে ঢেকে যায় আর নেমে আসে এক অপার রহমতের বৃষ্টি। চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের সিইপিজেড একটি নয়তলা ভবনে ভয়াবহ আগুন লাগে দুপুরে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে ভবনের দেয়াল পর্যন্ত ফেটে যায়। একটির পর একটি বিস্ফোরণ, চারদিক ধোঁয়ায় অন্ধকার। তবু ঠিক সেই সময়েই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। আকাশ কালো হয়ে এলো, শুরু হলো মুষলধারে বৃষ্টি। ফায়ার সার্ভিসের কর্মীরাও যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন, কারণ এই বৃষ্টি তাদের পাশে দাঁড়িয়েছে যেন এক নীরব সহযোদ্ধা হয়ে। বৃষ্টির পানিতে আগুন পুরো নিভে না গেলেও অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। অনেকে বলছেন, মানুষের শক্তি যেখানে শেষ, সেখান থেকে শুরু হয় আল্লাহর রহমত। আজকের এই দৃশ্য প্রমাণ করে, আল্লাহ চাইলে এক মুহূর্তেই পরিস্থিতি বদলে দিতে পারেন। বাংলাদেশের শিল্প কারখানায় একের পর এক দুর্ঘটনা, আগুনের এই ভয়াল থাবা যেন থামছেই না। একটি আগুন নিভে না নিভতেই অন্য কোথাও আবার নতুন খবর। এ যেন এক নীরব বিপর্যয়, যেখানে মানুষের ভুল, অসচেতনতা আর অবহেলাই বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু আজকের দিনটা শুধু ভয়াবহতার নয়, আজকের দিনটা আল্লাহর রহমতের সাক্ষীও বটে। যেখানে মানুষ হেরে যাচ্ছিল আগুনের সামনে, সেখানেই বৃষ্টি এসে দেখিয়ে দিল, মানুষের শক্তির শেষে শুরু হয় আল্লাহর করুণা।